আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব তিন, লেখিকা তাবাসসুম কথা। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। শরীর দেখিয়ে ছেলেদের বশ করতে চাইছিস? জানিস তো পতিতারাও এই ঘৃণ্য কাজটা করে না। তুই তাদের চেয়েও অন্য সব ছেলেরা তোর শরীর দেখে তোর ফাঁদে পা ফেললেও আমি তোর শরীরে মোহে পড়ছি না, নীল বলল। নীল ভাইয়ের কথা শুনে চমকে উঠলাম আমি। এত বাজে কথা আমি আজ পর্যন্ত শুনেছি কিনা সন্দেহ। মুহূর্তেই দু চোখের কোণায় পানি জমা হয়ে গেছে আমার। নীল এখনও স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা, আমার দু চোখের পানি কি তার চোখে পড়ছে? কিছুক্ষণ আগে সবাই তানিয়া আপুকে হলুদ লাগাতে ব্যস্ত, সেই ফাঁকে আমি নীলের কাছেই যাচ্ছিলাম, তখন কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলাম। কোমরে অনেক ব্যথা পেয়েছি। পড়ে যাওয়াতে আমার খোপা করা চুলগুলো খুলে গেছে। এত কষ্ট করে সাজলাম আর সেটা কিনা এই আহাম্মকটা মাটি করে দিল। মাথা তুলে তাকাতেই দেখি কাব্য ভাইয়া সামনে দাঁড়িয়ে আছে। ভাইয়াকে এই অবস্থায় দেখে আমি অবাকের শেষ সীমায় পৌঁছে গেছি। ভাইয়ার চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে, দেখে যে কেউ বলে দেবে ভাইয়া কান্না করেছিল। ভাইয়াকে আমি হাসতে দেখেছি, রাগ করতে দেখেছি, কিন্তু কখনো কাঁদতে দেখিনি। ভাইয়ার হাতে হলুদ লেগে আছে, হয়তো তানিয়া আপুকে হলুদ লাগিয়ে দিয়ে এলেন। কিন্তু ভাইয়ার এই অবস্থার কারণ কি? আমি উঠে দাঁড়িয়ে কিছু জিজ্ঞেস করব তার আগেই ভাইয়া সেখান থেকে চলে গেলেন। নিজেকে সামলে আমিও ভাইয়ার পিছনে পিছনে চলে গেলাম। ভাইয়া সরাসরি নীল ভাইয়ার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। ভাইয়ার দরজা নক করব ঠিক তখন নিতু সেখানে এলো। আচ্ছা মুসিবত মেয়ে তো তুই এখানে কি করছিস? ফাংশন চলছে ওখানে। আরে কাব্য ভাইয়া এই ঘরে ঢুকেছেন। ঢুকেছেন তো তোর কি হয়েছে? কাব্য ভাইয়ের বেস্ট ফ্রেন্ডের ঘর, এটা সে ঢুকতেই পারে। এখনও তোর ঘর হয়ে ওঠেনি এটা বুঝলি? আমি কি সেটা বলেছি নাকি?
এই তুই একটু চুপ কর, তোর কিছু বলতে হবে না। তুই নিজেও পাগল, সাথে আমাকেও পাগল বানাবি। নিচে চল এখন, তানিয়া আপুকে হলুদ লাগাবো। কিন্তু কোনো কিন্তু টিন্তু নয়, চল তুই। নিতু আমাকে টেনে সেখান থেকে নিয়ে গেল। ব্যস্ততায় কাব্য ভাইয়ার বিষয়টা আমার মাথা থেকে বেরিয়ে গেল। উঠোনে গিয়ে নিতু আর আমি দৌড় লাগালাম তানিয়া আপুর কাছে। অনেকগুলো হলুদ নিয়ে আপুর সারা শরীরে মাখিয়ে দিলাম। নিতু আমার মুখে হলুদ লাগিয়ে বাড়ির ভিতরের দিকে পালালো। আমাকে হলুদ লাগিয়ে এত সহজে পালিয়ে যাবে সেটা তো হতে পারে না। আমিও হলুদ হাতে নিয়ে পিছন পিছন ছুটলাম। বিপত্তিটা ঠিক সেখানেই ঘটলো। শাড়ির আঁচল লাগলো। সেফটি পিনটা কিভাবে খুলেছে জানি না, কিন্তু আঁচল খুলে মাটিতে পড়ে গেল। আর সেই আঁচলে পা লেগে আমি মাটিতে পড়ে যাচ্ছি। আচমকা সব হওয়াতে নিজেকে সামলানো তো দূরে থাক, বুঝতেই পারিনি কি থেকে কি হচ্ছে। চোখ মুখ খিচে আছি। একটু আগেও পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, এবারও পাবো। কিন্তু মনে হচ্ছে আমি হা হাওয়ায় ভাসছি, কেউ আমার কোমর জড়িয়ে ধরে রেখেছে। আচ্ছা, এই কেউটা নীল হয়তো হতে পারে, সেও আমাকে ভালোবাসে, তাই আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছে। ধীরে ধীরে চোখ মেলছি আর মনে মনে চাইছি সামনে যেন নীলকে দেখতে পাই। কিন্তু আমার স্বপ্নের সেগুড়ে বালি। নীলের ভাই নীরব আমাকে জড়িয়ে ধরে রেখেছে। কোথায় ভেবেছিলাম আমার জামাইটা আমাকে বাঁচাবে, তা না, বাঁচিয়েছে দেবরজি। নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি নীরব ভাইয়ার কাছ থেকে, কিন্তু নীরব ভাইয়া তো এক ধ্যানে আমার মুখের দিকে তাকিয়ে আছে। কি মুশকিল, এমনভাবে দেখছেন যে একটু পরে আমাকে খেয়ে ফেলবেন।
ঠিক তখনই কাচ ভাঙার শব্দে নীরব চমকে উঠে আমাকে ছেড়ে দিল। নিজেকে সামলে আঁচল ঠিক করে সামনে তাকাতেই দেখি অনেকগুলো কাচের গ্লাস ভেঙে মেঝেতে পড়ে আছে, আর নীল অগ্নিমূর্তি ধারণ করে আমার আর নীরবের দিকে তাকিয়ে আছে। নীলের চোখ দেখে মনে হচ্ছে আগুন বের হচ্ছে, আর সেই আগুনে আমাকে পুড়িয়ে দেবে। আমি ভয়ে পুরোই শুটকি হয়ে গেছি। কি করব ভেবে না পেয়ে দৌড়ে বাড়ির ভিতর চলে এলাম। ফাংশন চলাকালীন আমি আর নিচে যাইনি। রাত প্রায় একটা বাজে, ঘুম আসছে না।
আমার এতদিনের প্ল্যানিং বাস্তবায়িত করার সময় এসে পড়েছে। নিতু আমার পাশেই নাক ডেকে ঘুমাচ্ছে বেচারা। নিতুর জামাইটার কপাল পোড়া, সেই জোরে নাক ডাকে নিতু। রাতে আর ঘুমাতে হবে না তার। হি হি। আস্তে করে বিছানা থেকে নেমে ব্যাগ থেকে একটা কালো শাড়ি আর কালো কাচের চুড়ি বের করে পরে তরে নিলাম। তারপর ব্যাগের এক কোনায় রাখা গোলাপ ফুলটা হাতে নিয়ে ছাদের উদ্দেশ্যে হাঁটা ধরলাম। নিতুর কাছ থেকে আগেই খবর নিয়েছি লাইটিংয়ের কাজের জন্য নীল রাত দুইটা পর্যন্ত ছাদে থাকবেন। এর থেকে সুবর্ণ সুযোগ আমি আর পাবো বলে মনে হয় না। রাতের বেলায় একা প্রপোজ করলে নীল কিছুতেই কিছুই করতে পারবে না। আজকে তো আমি তাকে আমার ভালোবাসার কথা বলেই ছাড়ব। সিঁড়ি বেয়ে উঠে চলেছি, কাজলে দুই চোখ ভরিয়ে তুলেছি, নীলের পছন্দের লম্বা চুলগুলো ছেড়ে দিয়েছি, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক পরেছি। পুরো সাজটাই নীলের পছন্দের। আজকে ঝড় আসুক আর সুনামি, আমি আমার ভালোবাসার কথা নীলকে বলেই দেব। হাঁটুতে বসে গোলাপটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলবো, নীল আপনাকে আমি ভালোবাসি। ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে নীল। ধোঁয়া জাতীয় কিছু উড়ে যাচ্ছে, হয়তো স্মোক করছে। একটু এগিয়ে সামনে যেতেই কিছু একটার সাথে হোঁচট খেয়ে গোলাপটা হাত থেকে নিচে পড়ে গেল। নিচু হয়ে গোলাপ খুঁজতে গেলে আঁচলটা কাঁধ থেকে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে নীল ভাইয়া আমার দিকে ঘুরে তাকান আর আমাকে এত বাজে মন্তব্য করেন। বর্তমানে ভীষণ কষ্ট হচ্ছে, যাকে ভালোবাসি তার মুখ থেকে নিজের জন্য এই ধরনের কথা মেনে নেওয়া যায় না। এতক্ষণ নীলের প্রতি যেই ভালোবাসা না উতলে উঠেছিল, সেখানে একরাশ অভিমান এসে জমা হয়ে গেছে। দু চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। এখনও বেহায়ার মতো দাঁড়িয়ে আছিস? সন্ধ্যার মতো আঁচল ফেলে ছেলেদের শরীর দেখানো শেষ নাকি? চুপ করে আছিস রে? তুই যে কাব্যর আপন বোন সেটা আমার বিশ্বাসই হয় না। কতটা বেহায়া তুই সেটা তো কাব্য জানেই না। তা বলে কি নীরবকে শরীর দেখানো শেষ নাকি যে আমার কাছে এসেছিস? কত বড় নির্লজ্জ তুই, এখনো আমার সামনে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, আমি নির্লজ্জ, বেহায়া, ছেঁচড়া। আমি জানি এই উপাধিগুলো বিশেষভাবে আমার জন্যই বানানো, বানিয়েছেন আপনি। অবশ্য দোষ আপনার না, দোষ আমার। অনেক বেশি আবেগী তো আমি, তাই এই উপাধিগুলো আমার পাওনা। কিন্তু পতিতা।
একবার বিবেক খাটিয়ে বলুন তো, আমি কি সত্যি পতিতা? এই উপাধিটা তো আমার পাওনা ছিল না। আমার ধ্যানে জ্ঞানে শুধু একটাই নাম, একজনকেই মনে জায়গা দিয়েছি, একজনের প্রেমেই বৈরাগী হয়েছি, আর আজ সেই একজনই আমাকে কলঙ্কিনী বানিয়ে দিল। আমি আপনাকে ভালোবাসি নীল, আপনি কি বুঝতে পারেন না? একবারের জন্য কি আমার চোখে আপনার জন্য ভালোবাসা দেখতে পান না? আমার মনে যে আপনার নামের ভালোবাসা আকাশ ছুঁয়েছে বুঝতে পারেন না? দুই বছর ধরে পাগলামি করে আছে, একবারের জন্য কি বুঝতে পারেননি আমার পাগলামির পিছনে কারণটা কি হতে পারে? সেদিন বিকেলে আপনাকে ভালোবাসি বলতে গিয়েছিলাম, আপনার ভয়ে পড়ে মিথ্যে বলেছি। আজকে হয়তো ভালোবাসি বলার পর আপনার ভয়ে মিথ্যে বলতাম। আপনি জানেন আপনাকে কতটা ভালোবাসি আমি? আপনাকে একদিন না দেখে থাকতে পারি না, পাগল মনে হয় নিজেকে। উঠতে বসতে শুধু নীল আর নীল, এই নীল নামটাতেই যেন আমার পুরো পৃথিবী আটকে গেছে। আপনার কালো রং পছন্দ বলে সপ্তাহে দুই দিন কালো ড্রেস পরে আসি, শুধু আপনাকে দেখাবো বলে। আজ পর্যন্ত যত মেয়েরা আপনাকে প্রপোজ করেছে সবাইকে মিথ্যে বলে বলে আপনার কাছ থেকে সরিয়েছি, শুধু ভালোবাসি বলে। নিজের ভালোবাসার ছায়াটা অন্য কারোর সাথে সহ্য করতে পারবো না বলেই এত ছেঁচড়া, বেহায়া, নির্লজ্জ আমি। কিন্তু বিশ্বাস করুন, আমি পতিতা না কিংবা চরিত্রহীন নই। আমি মন থেকে আপনাকে ভালোবেসেছি, শুধু ভালোবেসেছি। কিন্তু আজকের পর থেকে আর কখনো আপনার সামনে আসবো না ভালোবাসার দাবি নিয়ে। নিজের একতরফা ভালোবাসার আগুনে সারা জীবন পুড়তে হলে পুড়ব, তবুও কখনো ভালোবাসি বলতে আসবো না, কখনো না। এই নির্লজ্জ কথা আর কখনো আপনাকে জ্বালাবে না। দু চোখে পানি ছেড়ে দিয়ে কথা সেখান থেকে দৌড়ে নিচে নেমে গেল। সব কিছু সহ্য করা গেলেও প্রিয়জনের ধিক্কার সহ্য করার ক্ষমতা সবার থাকে না, কথারও নেই সেই ক্ষমতা। কাঁদতে কাঁদতে যাওয়ার সময় কথা নয়নতারা বেগমের সাথে হালকার উপরে একটা ধাক্কা খেল। নয়নতারা বেগম পানি নেওয়ার জন্য কিচেনে এসেছিলেন। ধাক্কা সামলে কিছু না বলেই কথা নাক টানতে টানতে নিতুর ঘরে ঢুকে গেল।
কিছুক্ষণ সময়ের জন্য নয়নতারা বেগমের সামনে ছিল কথা, কিন্তু সেই অল্প সময়ে নয়নতারা বেগমের কথার চোখের পানির মানে বুঝে গেছেন। কিছু না বলে নয়নতারা বেগম ঘরের দিকে আগালেন। পুনরায় ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে নীল। বাইরের ব্যক্তিত্বটা যতই কঠোর, তার ভিতরে মানুষটা ততই দুর্বল। সে জানে নিজের দুর্বলতার বাইরে কাউকে দেখানো বোকামি, তাই তো এই কঠোর আবরণটা ধারণ করেছে সে। বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা করছে। সাইড টেবিলে রাখা সিগারেটের প্যাকেটটা হাতে নিয়ে আরেকটা সিগারেট জ্বালালো নীল। চলবে।